কেন রাখাইন করিডোর নিয়ে বাংলাদেশে এত বিতর্ক? দেখুন, ভারত মূল ভূখণ্ডের সাথে সেভেন সিস্টার্সের কানেক্ট হয় শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক দ্বারা। ভারত এই শিলিগুড়ি করিডোর এবং বাংলাদেশের উপর নির্ভরতা কমানোর জন্য ভারত সরকার একটা প্রজেক্ট নিয়েছে। আর এই প্রজেক্টের নাম হল কালাদান মাল্টি মোডাল ট্রানজিট পরিবহন প্রকল্প, যাকে সংক্ষেপে কালাদান প্রজেক্ট বলা হয়। এই রুট হবে ভারতের পশ্চিমবঙ্গ থেকে সমুদ্রপথে মিয়ানমার হয়ে সেভেন সিস্টার্স। আর মায়ানমার যে অংশে কালাদান প্রজেক্টের রুটটি সংযুক্ত করবে সেটির নাম হল সিটো সিটু সমুদ্র বন্দর। আর এই সিটো হল আরাকান অঙ্গরাজ্যটির রাজধানী, যা বর্তমানে আরাকান আর্মি দ্বারা নিয়ন্ত্রিত। ফলে ভারতের উনত্রিশ হাজার রুপির প্রজেক্টের অগ্রগতি লক্ষণীয় নয়। তার উপর যদি বাংলাদেশ মিলিটারি জাতিসংঘের মানবিক করিডোরের নামে আরাকান অঙ্গরাজ্যে প্রবেশ করতে পারে, তাহলে কোনো সন্দেহ ছাড়াই বাংলাদেশের স্বার্থকে এই অঞ্চলে শক্তিশালী করবে এবং ভারতকে অস্বস্তিকর অবস্থায় ফেলবে। এখন বাংলাদেশ যে দালালগুলো রয়েছে তাদের একটা বড় অংশ এই করিডোর নিয়ে বিতর্কের সৃষ্টি করতেছে। কেন রাখাইন করিডোর রোহিঙ্গা সমস্যা সমাধানের সবচেয়ে কার্যকরী উপায়? দেখুন, বর্তমান রাখাইন অঞ্চলটি নিয়ন্ত্রণ করছে আরাকান আর্মি, যারা মুসলমান নয় বরং কট্টর বৌদ্ধ ধর্ম অনুসারী। তারা রোহিঙ্গা মুসলমানদের বাংলাদেশ থেকে নিতে চায় না বা চাইবে না। এখন বাংলাদেশ যদি জাতিসংঘের মানবিক করিডোরের নামে রাখাইনে বাংলাদেশ আর্মির উপস্থিতি নিশ্চিত করতে পারে, হয় বাংলাদেশ আরাকান আর্মিকে রোহিঙ্গাদের ফিরে নিতে বাধ্য করাতে পারে, অন্যথায় রোহিঙ্গা মুসলমানদের জন্য আরাকান অঙ্গরাজ্যের বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় একটা বাফার রাষ্ট্র সৃষ্টি করতে পারে। এতে ভবিষ্যতে বাংলাদেশ আরাকান আর্মির সাথে সরাসরি সংঘর্ষের সুযোগ থাকবে না, বরং রোহিঙ্গাদের দ্বারা আরাকান আর্মির সাথে বাংলাদেশ প্রক্সি যুদ্ধ করতে পারবে, যা মধ্যপ্রাচ্যে ইরান করে থাকে।
বাংলাদেশ একটা গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এই সংকট থেকে সৃষ্টিকর্তা কবে আমাদের বাঙালি জাতিকে মুক্তি দেবে সেই নিশ্চয়তা আজ অবধি আমি খুঁজে পাইনি, আমি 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 দেখতে পাচ্ছি না। ছোট্ট একটা করিডোর, মানবিক ত্রাণ সহায়তার নাম করে যেই পথটি খুলতে যাচ্ছে সেটা আসলে একটা নতুন যুদ্ধের দরজা। এই বর্তমান যুগে, বর্তমান একবিংশ শতাব্দীতে যুদ্ধ শুধুমাত্র অস্ত্রের হয় না, যুদ্ধ হয় প্রভাব, প্রতিপত্তি, আধিপত্য। আর সবশেষে বাংলাদেশের মধ্যে যে করিডোরের বিষয়টা আনা হয়েছে এটা হলো বঙ্গোপসাগর নিয়ন্ত্রণের একটা প্রচেষ্টা মাত্র। উত্তর রাখাইনের জন্য ত্রাণ দেওয়ার নামে যে করিডোরের কথা বলা হচ্ছে সেটা কি শুধুমাত্র ত্রাণের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি বঙ্গোপসাগরের প্রবেশ পথে শক্তির নতুন সীমানা আঁকার একটা ষড়যন্ত্র, একটা গভীর আয়োজন? রাখাইন করিডোরকে জাতিসংঘ ও পশ্চিমা শক্তিগুলো তুলে ধরছে মানবিক উদ্যোগ হিসেবে, কিন্তু ভেতরে ভেতরে এটা রীতিমতো কৌশলগত এক দাবার চাল, যেখানে পশ্চিমা শক্তি ত্রাণের ট্রাক পাঠাতে চায়, যেখানে চীন দেখে গুপ্তচর বৃত্তি, আর ভারতের চোখে উঠে আসে কালাদান প্রকল্প বাঁচানোর একটা অন্যতম তাগিদ। ইউনূস সরকারের পক্ষ থেকে করিডোর আগ্রহ, আবার বাংলাদেশ সেনাবাহিনীর স্পষ্ট আপত্তি, একই রাষ্ট্রে দুইটা বিপরীত পথ। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেছেন, রক্তাক্ত করিডোর, ব্লাডি করিডোর, এটি সামরিক ফাঁদ যা দেশের সার্বভৌমত্বকে হুমকিতে ফেলতে পারে।
দেশ তবে কি এক নতুন আফগানিস্তান হতে যাচ্ছে? আন্তর্জাতিক মানবাধিকার ছদ্মবেশে কি ঢুকে পড়ছে পশ্চিমা পরাশক্তির লম্বা হাত? চীন কিয়াওফিউ বন্দর দিয়ে মালাক্কা বাইপাস করতে চায়। করিডোরে পশ্চিম হস্তক্ষেপ মানে চীনের কৌশলগত বাধা প্রাপ্তি কিংবা বাধার সম্মুখীন হবে। অন্যদিকে ভারত কালাদান প্রকল্প এবং মিজোরামের নিরাপত্তা ধরে রাখতে চায়। প্রকাশ্যে চুপ থাকলেও শুনেছি ভেতরে ভেতরে সমর্থন দিচ্ছে সেনাবাহিনীর একটা বিশাল অবস্থানকে। যুক্তরাষ্ট্রের বার্মা অ্যাক্ট, মানবিক ফান্ডিং এবং করিডোরের আড়ালে কৌশলগত আগ্রাসন, সবই সাম্রাজ্যবাদী আগ্রাসন বিস্তারের একটা ভয়াল ছক। ত্রিভুজের মাঝে পড়ে গেছে আমার সোনার বাংলাদেশ। একদিকে সাহায্য, অন্যদিকে ষড়যন্ত্র, একদিকে বিশ্বমঞ্চে প্রশংসা, অন্যদিকে চীনের ক্ষুদ্র দৃষ্টি। নব্বই শতাংশ রাখাইন এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। তারা হয়ে উঠেছে এক নতুন শক্তি, এক নতুন পক্ষ। এই করিডোর তাদের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি আনার জন্য দরজা খুলে দেবে না, তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু একই সাথে সেটাই মিয়ানমারের অখণ্ডতা ও বাংলাদেশের কূটনৈতিক অবস্থানকে টালমাটাল করে দিতে পারফেক্টলি কাজ করতে পারে। করিডোর বাস্তবায়ন মানেই বেসামরিক সংঘাত বাড়বে, সেনাবাহিনী সরাসরি প্রতিক্রিয়ায় যেতে পারে। আবার করিডোর বাতিল করলে ভারত চীন এক অদৃশ্য জোটে বাধা পড়বে, সেখানে যুক্ত হবে রাশিয়া, যারা পশ্চিমা আগ্রাসন ঠেকাতে নামবে মাঠে। তিনটি শক্তি, তিনটি উদ্দেশ্য, একটাই মঞ্চ, রাখাইন করিডোর। আর মাঝখানে দাঁড়িয়ে বাংলাদেশ, পেছনে সাগর, সামনে হলো কূটনৈতিক একটা বিশাল বিস্ফোরণ। এই করিডোর মানবিকতা নয়, এটি এক উচ্চস্তরের কৌশলগত লড়াইয়ের চাবিকাঠি। যে দেশ একটি নিয়ন্ত্রণ করবে, যে দেশ এই করিডোর নিয়ন্ত্রণ করবে, তারই হাত ধরে প্রবেশাধিকার পাবে ভারত মহাসাগরে। প্রশ্ন একটাই, এই খেলায় বাংলাদেশ কি নিজস্ব ছকে খেলবে, নাকি হবে অন্যদের দাবার খুঁটি? এই প্রতিযোগিতা শুরু হয়েছে, কিন্তু শেষ কোথায় তা কেউ জানে না। আপনি কি মনে করেন প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, রাখাইন করিডোর বাংলাদেশের জন্য কৌশলগত ফাঁদ, না এটি মানবিক কর্তব্য? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তবে সবশেষ একটা কথা বলতেই হয়, এই করিডোর যদি প্রদান করা হয় তবে বাংলাদেশ একটা প্রক্সি ওয়ারের ভূমিতে পরিণত হবে। অলরেডি প্যাসিফিক আর্মি মার্কিন যুক্তরাষ্ট্রের তারা বাংলাদেশের সাথে যৌথ মহড়া চালানোর জন্য বাংলাদেশে প্রবেশ করেছে। সিলেটের জালালাবাদ ক্যান্টনমেন্টে তাদের কর্মসূচি চলছে এবং পরবর্তী যে মহড়া অনুষ্ঠিত হবে সেটা যদি আদৌ সেই রাখাইনদের জন্য মানবিক করিডোরে হয় কিংবা রামু সেনানিবাসে হয় কিংবা চট্টগ্রাম অঞ্চলে হয়, সেটা কোনোভাবেই ভারত চীন মেনে নেবেন এবং সেখানে তাদের সাথে যুক্ত হবে তাদের মিত্র রাষ্ট্র রাশিয়া। আমরা একটা গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছি, আমরা একটা গভীর সংকটে পড়তে যাচ্ছি। এই সংকট থেকে উত্তরণের পথ শুধুমাত্র জানে স্বয়ং সৃষ্টিকর্তা, এবং এখান থেকে উত্তরণের পথ বের করতে হবে বাংলাদেশের আঠারো কোটি জনতাকে। এখানে কেউ আমাদেরকে রক্ষা করার জন্য আসবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেল আইকনে চাপবেন। ধন্যবাদ।